নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। সাধারণত আমরা রাস্তাঘাট থেকে বিভিন্ন ধরনের পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছি এবং আজকে কিন্তু আমরা রয়েছি আমাদের স্টুডিওতে, অর্থাৎ স্টুডিও থেকে আমরা সরাসরি আপনাদের সামনে এমন কিছু বিষয় তুলে ধরবো যা এই মুহূর্তে যাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি দেশ উত্তাল হয়ে রয়েছে। আমার সঙ্গে রয়েছেন ফরেনসিক বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম চক্রবর্তী। আপনাকে স্বাগত জানাবো আমি এগিয়ে বাংলা এবং নজরে বাংলায়। আমার কাছে প্রথম প্রশ্নই থাকবে যে এই মুহূর্তে গোটা রাজ্যের পরিস্থিতি আরজিকর কাণ্ড নিয়ে উত্তাল। আমরা দেখেছি গতকালই পলিগ্রাফ টেস্টের অনুমতি দেওয়া হয়েছে এবং চারজন থেকে পাঁচজনের মতো পলিগ্রাফ টেস্টের কথা বলা হচ্ছে। আমি জানতে চাইবো এই যে পলিগ্রাফ টেস্ট, পলিগ্রাফ টেস্টকে নিয়ে মানুষের মধ্যে একটা কৌতূহল হচ্ছে, সবার মধ্যে উৎকণ্ঠা, দোষী শাস্তি পাবে কিনা বা যারা যাদের পলিগ্রাফ টেস্ট হবে তাদের থেকে কোনো রহস্য জানা যাবে কিনা। পলিগ্রাফ টেস্টের মাধ্যমে আসলেই কি তা জানা যায়?
এটা এক ধরনের লাই ডিটেকশন টেস্ট, মানে কেউ সজ্ঞানে মিথ্যা কথা বলছেন কিনা সেটা বোঝার একটা পদ্ধতি।
হুম
এই পদ্ধতিতে যিনি উত্তর দেবেন তার শরীরে বিভিন্ন জিনিস মাপা হতে থাকে, যেমন heart rate, respiratory rate, blood pressure, এগুলো মাপা হতে থাকে এবং তাকে বিভিন্ন ছবি বা বিভিন্ন প্রশ্ন এগুলো করা হতে থাকে।
হুম
এই ছবির মধ্যে বা প্রশ্নের মধ্যে যেমন একেবারে এ ঘটনার যে ঘটনার সাথে কোনো যোগসূত্র আছে কিনা খোঁজা হচ্ছে, সেই ঘটনা ছাড়াও এমনিও প্রশ্ন করা হয় আপনার নাম কি বা এরকম। তেমনি আবার বিশেষ বিশেষ কোনো প্রশ্ন করা হয় যেটা হয়তো ঘটনার সাথে সম্পর্কযুক্ত নয়, কিন্তু কোনো ধরনের, যেমন কোনোদিন কি আপনি কারোর কাছ থেকে কোনো টাকা নিয়েছিলেন, চুরি করেছিলেন, এরকম।
হুম
আবার একদম সরাসরি ঘটনার সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ সেই ভিকটিম গার্লের ছবি অথবা সেই ক্রাইম সিনের ছবি, এগুলো দেখানো হয় বা তার সম্পর্কিত কোনো প্রশ্ন করা হয়। এবং তখন এই প্রশ্নগুলো করার সময় কোনো রকমের হার্ট রেট, রেসপিরেশন রেট বা ব্লাড প্রেশারের চেঞ্জ হচ্ছে কিনা, তাৎপর্যপূর্ণ কোনো চেঞ্জ দেখা যাচ্ছে কিনা, পরিবর্তন, সেগুলো মাপা হয়। যদি দেখা যায় যে হ্যাঁ সেরকম হচ্ছে বেশিরভাগ প্রশ্নে ওই সম্পর্কিত প্রশ্নে, তখন বোঝা যায় তার থেকে যে উনি কিছু জানেন, যে জানাটা উনি বাইরে বলছেন না, অসত্য ভাষণ করছেন। তখন আলাদাভাবে ওনাকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শুরু হয় যে আপনি জানেন, বলছেন না ইত্যাদি, এইভাবে তখন তথ্য বার করার চেষ্টা করা হয়।
শুধুমাত্র পলিগ্রাফ টেস্টে যদি সন্তুষ্ট না হওয়া যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে নার্কোটেক্স নার্কো টেস্ট আছে, আর কি কি ধরনের টেস্টের মাধ্যমে এই ধরনের বিষয়গুলি সাধারণ মানুষ তথা যারা বিশেষত তদন্ত করছেন তারা আরো বেশি করে উপকৃত হতে পারেন?
এই লাই ডিটেকশন টেস্টের মধ্যে ব্রেইন ম্যাপিং একটা পদ্ধতি আছে।
হুম
সেটা হচ্ছে যে ধরে নেওয়া হয় মানুষের মস্তিষ্ক সব ঘটনাই তার সঞ্চিত রাখে আর কি, মুখে সে যাই বলুক না কেন তার ব্রেনে সেটা সঞ্চিত আছে। তো মাথায় একটা টুপির মতো পরিয়ে দেওয়া হয়, সেখান থেকে বিভিন্ন তার যায় আর কি, লিড বলি আমরা, এবং ইইজি যেভাবে করা হয় ইলেকট্রোএনসেফালোগ্রাফি, সেই পদ্ধতিতেই এই কাজটা করা হয়।
হুম
এর একটা নামও আছে এই পদ্ধতির, সেটা হচ্ছে memory and encoding related multifaceted electroencephalographic response, বা সংক্ষেপে এমইআর এমইআর মারমার।
হুম
এই টেকনিকে এটা করা হয়। তো এই প্রশ্ন বা ছবি যেগুলো আমি বললাম সেরকমই করা হবে এবং তার সাথে সাথে ইইজির কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটা একটা কম্পিউটারে রেকর্ডিং হতে থাকবে, যে যদি পরিবর্তন দেখা যায় এবং বিশেষ কিছু ওয়েভ, আমরা তো ইইজি দেখি মানে ইলেকট্রিক্যাল একটা ওয়েভ ব্রেন থেকে যেটা আসে সেটা দেখি, বিশেষ ছবি বা বিশেষ প্রশ্নে যদি কোনো দেখা যায় যে সেরকম একটা ওয়েভ দেখা যাচ্ছে, তখন বোঝা যায় যে ইনি বিষয়টা সম্পর্কে কিছু জানেন, কিন্তু জানেন না এরকম মানে জেনে বুঝে মিথ্যে কথা বলছেন, হ্যাঁ করছেন সেরকম করছেন, তখন তাকে আলাদাভাবে জিজ্ঞেস করা হয় যে আপনি বলুন, আপনি জানেন, আমরা বুঝতে পারছি আপনি জানেন।
হাব হুম মানে হাব ভাবটা সেরকম আর কি দেখাচ্ছে। হ্যাঁ।
এইটা হচ্ছে ব্রেন ম্যাপিং। আর নার্কো অ্যানালিসিসটা হচ্ছে তাকে একটা ওষুধ, বিশেষ কিছু ওষুধ আছে, সেই ওষুধপত্র দিয়ে তাকে একটু নিস্তেজ করে নিয়ে তার কাছ থেকে কথা বার করবার চেষ্টা, যেটা আমরা জানি।
হুম
যেমন ধরুন অনেক সময় দেখা যায় যে কেউ হয়তো মদ্যপান করেছেন একটু বেশি পরিমাণে, তিনি অনেক কথা বলতে শুরু করলেন, বলতে বলতে অনেক কিছু সত্যি কথা বলে দিচ্ছেন।
হুম হুম
তো এইটাকে মাথায় রেখেই এই ধরনের পদ্ধতি উদ্ভব এবং এটা করে কিছু কিছু জায়গায় জানা যায়। তো যদিও অনেক বিতর্ক আছে এই পদ্ধতিটা নিয়ে, আমরা কতদূর করতে পারি করতে পারি না, চিকিৎসকের মধ্যে যুক্ত হতে পারেন কিনা, এটা একটা এক ধরনের অত্যাচার কিনা, টর্চার কিনা, এরকম অনেক রকমের বিতর্ক আছে নার্কো অ্যানালিসিস নিয়ে।
সাইড এফেক্ট নিশ্চিতভাবে আছে, যেটা তাপসী মালিকের মৃত্যুর পর দেখা গিয়েছিল যে যার পলিগ্রাফ টেস্ট করা হয়েছিল সুরিত দত্ত, তার কিছু মানে পরবর্তীতে রিয়াকশন হয় এবং তার পরিবারের অভিযোগ ওঠে, মানে তার পরিবার অভিযোগ করে যে সেই পলিগ্রাফ টেস্টের ফলেই এই ধরনের এই মানে রিয়াকশনগুলো হয়েছিল। আদৌ সেটা কতটা সত্যি তার সেটা যাচাই করা যায়নি, তবে এর কি কোনো রিয়াকশন হয়?
এই পদ্ধতির অনেক ত্রুটি আছে বলেই তো এই বিষয়টা নিয়ে এটাকে টর্চারের সঙ্গে তুলনা করা হয়েছে এবং এই বিষয়টায় কোনো জায়গাতেই বলা হয়নি যে এটা প্রথমেই আপনারা করুন বা এটা করতে যান, এটা কখনোই বলা হয়নি।
হুম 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 হুম
এবং করার আগে অনেক রকমের প্রিকশন নিয়ে এগোতে হয়, তাও তো সেই ওষুধটা দিতেই হয়। আমি যতই পরীক্ষা করি যাই করি সেই ওষুধটা দিতেই হয়।
হ্যাঁ।
এবার কারোর শারীরিক এমন অবস্থা যদি থাকে কোনো কারণে, তিনি তো মানসিক একটা চাপেও থাকবেন, তো ওই ওষুধটা দেওয়ার পরে তিনি অসুস্থ হয়ে পড়লেন, এরকম হতেই পারে, বা অন্য কিছু সাইড এফেক্ট, আমাদের প্রত্যেকটা ওষুধেই কিছু না কিছু অ্যাডভার্স এফেক্ট থাকে প্রত্যেকটি ওষুধেই, সুতরাং সেরকম কোনো অ্যাডভার্স এফেক্ট দেখা গেল, হতেই পারে, অসম্ভব তো কিছু না।
হুম হুম ডাক্তারবাবু, ফরেন্সিক বিষয় নিয়ে একটা মানুষের মধ্যে একটা কৌতূহল কাজ করে যে ফরেন্সিক কিভাবে তথ্য সংগ্রহ করে, কিভাবে তারা নমুনা সংগ্রহ করে। আরজি করের কেসে যে ঘটনা ঘটেছে তাতে যে ধরনের আপনারা নমুনা সংগ্রহ করে থাকেন সেগুলো যদি একটু বলেন।
ফরেন্সিক সায়েন্সের যারা সায়েন্টিস্ট তারা হচ্ছে প্রাথমিকভাবে অকুস্থল থেকে নমুনা সংগ্রহ করেন।
হুম
আমরা সেই বিষয়টা অতটা ভালো জানলেও সেটা আমরা বলবো না, তাদের কাছ থেকে জানাটাই হচ্ছে বেশি আমার মনে হয় প্রামাণ্য হবে।
হুম হ্যাঁ
তারা ওই জায়গা থেকে যেখানে ঘটনা ঘটেছে সেখান থেকে কোনো রকম ধরুন এই ধরনের কোনো ঘটনা যেটা নিয়ে আমরা সবাই খুব এখন আলোচনা করছি আর কি, সেখানে রক্ত যে পড়ে আছে সেটা শুকিয়ে গেলেও সেটা কিছুটা সেখান থেকে সেই অংশ যে জিনিসের সঙ্গে সেটা লেগে আছে সেটা কেটে নিয়ে যাওয়া হয়, সেই রক্তের থেকে গ্রুপ বোঝা যায়, প্রয়োজন হলে ডিএনএ পরীক্ষা করা যায়।
হুম হুম
আরও যে সমস্ত ফরেন বডি আমরা বলি, ফরেন বডি মানে ওইটা যেটা যেখানে থাকার কথা নয়, যেমন ধরুন বিভিন্ন রকমের মানে বডি হেয়ার পড়ে আছে পাওয়া যাচ্ছে আর কি, তো সেইগুলো তুলে নিয়ে যাওয়া হয়, সেখান থেকেও বোঝা যায় যে এটা কি ধরনের কোনো পুরুষের নাকি নারীর শরীরের কোন অংশ থেকে এটা এসেছে ইত্যাদি, তার থেকেও আমরা একটা এভিডেন্স কালেকশন করবার মানে ওনারা চেষ্টা করেন।
হুম
এবং আরও সব কোনো রকম তরল পদার্থ যদি পড়ে থাকে সেগুলো কি, বা সেখানে যদি কোনো রকম পানীয় নেশার কোনো জিনিস টিনিস পাওয়া যায় সেগুলো এই ইত্যাদি, এই সমস্ত অনেক কিছু আরও সব ওই যাতে যেসব জিনিস ওরা সংগ্রহ করেন।
হুম
আমাদের কাছে আমরা মূলত যারা ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞ, আমরা তো প্রথম এই ডেড বডিটা হাতে পাই যখন সেটা পুলিশ পোস্টমর্টেমের জন্য আমাদের কাছে নিয়ে আসে।
হুম
তো সেই পরীক্ষা করবার পরে আমরা যে সমস্তগুলো সাধারণত সংগ্রহ করি যেসব নমুনা, তার মধ্যে হচ্ছে স্টম্যাক রাখা হয়, তারপরে লিভারের একটা অংশ রাখা হয়, কিডনির একটা অংশ রাখা হয়, হাতের নখ রাখা হয়, মাথার চুল রাখা হয়, রক্ত শুকনো অবস্থায় মানে একটা গজ পিসের মধ্যে নিয়ে সেটাকে শুকিয়ে রাখা হয়, কখনো এমনি রক্ত খানিকটা বোতলেও নিয়ে রাখা হয়, ভ্যাজাইনাল সোয়াব রাখা হয়, এবং অন্যান্য যে সমস্ত জায়গায় আঘাতের চিহ্ন বা কিছু আছে বা শরীরের বিভিন্ন জায়গায় পায়ু বা মুখ বা এই সমস্ত জায়গা থেকেও সোয়াব নিয়ে রাখা হয়।
হুম
এগুলো ভবিষ্যতে ওই আমরা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতেই পাঠাই, ওখানকার সায়েন্টিস্টরাই পরীক্ষা করেন এবং করে তারা জানান, এবং তখন মেলানোর চেষ্টা করা হয় যে যিনি আমরা অপরাধী বলে মনে করছি তার সাথে এগুলো মিলছে কিনা। কারণ একটা আমাদের নিয়ম আছে, লোকার্টস প্রিন্সিপাল আমরা বলি, যে দুটো বস্তু যদি পারস্পরিক সংস্পর্শে আসে, কাছাকাছি আসে, সবসময় একটি থেকে আরেকটিতে কিছু জিনিসের উপাদানের আদান প্রদান হবে।
হুম হুম
তো সেই আদান প্রদানটা হয়েছে কিনা তখনই বোঝা যায় এই দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এসছে, দুটো মানুষ হতে পারে, দুটো জিনিস হতে পারে, যাই হতে পারে। তো এইটা থেকে আমরা প্রমাণ দাঁড় করবার দাঁড় করাবার চেষ্টা করি যে এই ঘটনাটা এরকমভাবে ঘটেছে।
এই ধরনের নমুনা যেগুলো আপনি বলছিলেন, সেই ধরনের নমুনা কতদিন সংরক্ষণ করে রাখা যায়?
যদি শুকিয়ে নেওয়া যায় জিনিসটা তাহলে অনেকদিনই সেটা সংরক্ষণ করে রাখা যায়, যদি রেফ্রিজারেটেড ভাবে রাখা যায়।
হুম হুম
এখন সেইভাবে যদি না রেখে এমনি ফেলে রাখা হয় অথবা যদি ভিজে ভিজে অবস্থায় থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ ভিজে ভিজে অবস্থায় সেখানে হচ্ছে ছত্রাক জন্ম নেয়, ছত্রাক সেটাকে ধ্বংস করে দেয়, ডিএনএ টিএনএ সমস্তগুলো ধ্বংস হয়ে যায়।
হুম
এবং রেফ্রিজারেশন করে রাখলে আমরা সবাই জানি বাড়িতে যখন খাবার দাবার জিনিসপত্র আমরা রাখি তখন রেফ্রিজারেশন করে রাখলে বেশি দিন রাখা যায়, এমনি যদি ফেলে রাখি তাড়াতাড়ি পচে যাবে, পচে গেলেও ওই ডিগ্রেডেশন হয়ে যায়, ভেঙে ভেঙে যায়, তখন অনেক জিনিসই আমরা প্রমাণ করতে পারি না, ডিএনএর ক্ষেত্রে অন্য ক্ষেত্রে অসুবিধা হয়।
সিবিআই এর কাছে তদন্ত চলছে, সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা রুজু হয়েছে এবং শুনানিও শুরু হয়ে গিয়েছে, এবং যা দেখা যাচ্ছে ঘটনার এগারো দিন পেরিয়ে গেছে, আরো যত দিন যাচ্ছে তত মানুষের মনে একটা ইয়ে হচ্ছে যে প্রমাণ থাকবে কি থাকবে না। সেক্ষেত্রে আপনাদের মানে চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় আপনারা এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রমাণ যেগুলো নিয়ে যাওয়া হয়েছে সেগুলো যদি পরীক্ষা শুরু হয়ে গিয়ে থাকে তাহলে তো একটা দিকের কাজ এগোচ্ছে, বাকি হচ্ছে যে যদি কেউ সন্দেহভাজনের সঙ্গে সেটাকে মিলিয়ে মিলিয়ে দেখা যে সেটাই ওর শরীর থেকে এসছে কিনা বা কিছু, এটা একটা দেখার বিষয়। দ্বিতীয়ত হচ্ছে যে যদি এই মুহূর্তে পরীক্ষা শুরু হয়নি, জিনিসটা রেফ্রিজারেশনের মধ্যে রাখা আছে, ফ্রিজের মধ্যে রাখা আছে সেই রকম টেম্পারেচারে, তাহলে এটা অবিকৃত অবস্থায় থাকে না। আমি একটা উদাহরণ দিই, সেই এভারেস্টে পর্বতারোহীর দেহ বহু বহু বছর বাদে অবিকৃত অবস্থায় পাওয়া গেছিল। সুতরাং সেগুলো যদি সেইভাবে প্রিজার্ভ করা হয় তাহলে চিন্তার কিছু নেই।
হুম
সেগুলো দেখতে হবে যে নমুনাগুলো সেইভাবে প্রিজার্ভ করা হয়েছে কিনা।
আরজিকরের ঘটনা নিয়ে যখন তদন্ত চলছে, হঠাৎ করে ঘরের একটা ঘর ভেঙে ফেলা নিয়ে হুলস্থুলু শুরু হলো এবং বিতর্ক তৈরি হলো। পরবর্তীতে যদি ফরেন্সিক, মানে যেটা শোনা গিয়েছিল, পরবর্তীতে ফরেন্সিক যদি সেখানে আবার যায় কোনো নমুনা সংগ্রহের জন্য, সেক্ষেত্রে তারা নমুনা পাবে না, এরকম কি কোনো কিছু হতে পারে?
এখন এইটা তো আমি সেই বিভাগে যাইনি, সুতরাং বলতে পারবো না। সেই বিভাগে যারা আছেন তারা বলতে পারবেন, আর সেই কলেজের যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন তারা বলতে পারবেন।
হুম
যদি একটা দেখুন, একটা জায়গা এমন তো হতে পারে সেই ডিপার্টমেন্টে একটা পাখা খারাপ হয়েছে, সারানো হলো।
হুম
এমন তো হতে পারে সেই ডিপার্টমেন্টে একটা বাথরুমের ভিতরে কোনো একটা জিনিস খারাপ হয়েছে, সারানো হলো। এখন আমি জানি না সেরকম কোনো ছোটোখাটো বিষয় হয়েছিল নাকি একটা খুব বড়সড় কাজ হয়ে প্রমাণ লোপাট হয়েছে, সেটা তো যারা তদন্তকারী সংস্থা এবং যারা এই ডিপার্টমেন্টের যারা আছেন চিকিৎসক, অন্যান্য স্টাফেরা, তারা বলতে পারবেন, ওটা আমার পক্ষে বলা সম্ভব।
হুম ডাক্তারবাবু, আমি শেষ প্রশ্ন করবো একদম, এই যে পোস্টমর্টেম রিপোর্ট সহ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নির্যাতিতার ছবি এবং বিভিন্ন ধরনের টেস্টের রিপোর্ট যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে এবং মানুষের হোয়াটসঅ্যাপে ঘুরছে, অনেক সময় সেগুলো ফেসবুকেও উঠে যাচ্ছে, এগুলো তো খুব মানে খুব ব্যক্তিগত বিষয় এবং তদন্তের ক্ষেত্রে বলুন বা যিনি ভিকটিম তার ক্ষেত্রে বলুন, এগুলো তো অত্যন্ত মানে কি বলবো মানে সংরক্ষণ করে রাখার মতো জিনিস, সেটা সেই জিনিসগুলো এভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে কি নিরাপত্তার একটা কোনো গাফিলতি আছে বলে মনে করেন?
সোশ্যাল মিডিয়ায় যা বেরোয় সবই যে সত্যি, ফেক নয়, এটা তো প্রমাণ করবার কোনো ব্যবস্থা আমাদের হাতে নেই। সুতরাং ওটাকে সত্যি বলে আমরা নাও ভাবতে পারি। আমরা যদি ভাবি সত্যি তাহলে আলাদা কথা, এবং সেটা আমি আমরাও জানি না যে সত্যিটা তো আমরা কেউ দেখিনি, আমরা সোশ্যাল মিডিয়াটা হয়তো দেখেছি, তো তাই দেখে মনে করছি এটাই সত্যি। উচিত নয় এগুলো বাইরে আসা, এলে তদন্তের কিছু অসুবিধা হয়। এখন এত আলোড়িত হয়েছে বিষয়টা নিয়ে, হয়তো কোনোভাবে আর কি কেউ খুবই উত্তেজনার বশে বা মনে করেছেন হয়তো এটাতে ভালো হবে, এইভাবে হয়তো সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন, কিন্তু এটা সাধারণভাবে আসে না, সেজন্য এর সত্যতা আগে যাচাই করা দরকার, এটাই সত্য কিনা রিপোর্ট।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডাক্তারবাবুর সঙ্গে এবং তিনি যে বিষয়গুলি বললেন, পলিগ্রাফ টেস্ট, ফরেন্সিকের নমুনা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা খুঁটিনাটি আলোচনা করলাম এবং আজও সুপ্রিম কোর্টে শুনানি চলছে। আমরা চাই আরজিকর কাণ্ডের দ্রুত বিচার হোক এবং নির্যাতিতার কাণ্ডের যারা দোষী তারা শাস্তি পাক, এটাই আমরা চাই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নজরে বাংলা, এগিয়ে বাংলা।